হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। এখানে মাংস রান্না করব, এই জন্য আমি আবার পেঁয়াজ কেটে নিছি, কাঁচামরিচ আর লবণ দিয়ে হলুদ দিয়ে দিলাম। গরুর মাংসটা আমি হাতে মাখায় মানে রান্না করতে পছন্দ করি, এই জন্য আমি গরুর মাংস যখনই রান্না করি মানে হাতে মাখায় আনি। এখানে হলুদের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিছি, দিয়ে দিলাম ধইনার গুঁড়া আর দিব হলো জিরার গুঁড়া, এটা হলো কাঁচা জিরার গুঁড়া। ঠান্ডার মধ্যে অনেক গ্যাসের সমস্যা করতেছে, রাত্রে বারোটার আগে গ্যাসই আসে না, অনেক কষ্ট হইতেছে আমাদের। আমাদের কি মানে সবারই দেখা যায় অনেক এলাকাতেই গ্যাস থাকে না, সবারই অনেক কষ্ট করে মানে রান্না বান্না করতে হইতেছে। এখানে দিয়ে দিলাম তেল, আর এখানে যে আমি মশলাটা এক সাইড করে রাইখা তারপর মাংসটা ধুয়ে ওখানে রাখতেছি, দেখি কিভাবে কি করা যায়। এখন আপাতত ধুয়ে রাখে রাইখা নেই। এখানে তেজপাতা আর গোটা গরম মশলাও দিয়ে দিছিলাম। মাংসটা আমি চিপড়ে পানি মানে ঝরাইয়া দিতেছি, আমি এখানে আলাদা কোনো পানি ইউজ করব না। রান্না করতে যেয়ে মানে অনেকেই সমস্যায় পড়ে গেলাম। তারপর আবার মাংসটা উঠাইয়া তারপর আবার আলাদা করে রাইখা আবার মশলাটা চুলায় মানে চুলায় গ্যাস কম, এই জন্য আবার মশলাটা একটু চুলায় দিলাম যে একসাথে লাড়াচাড়া দিয়ে নিয়ে। এখানে আদা রসুন বাটাও দিছি অফ ক্যামেরায়, সেটা আর আপনাদের সাথে শেয়ার করি নেই। মশলাটা ভালো করে কষে এখন আবার দিয়ে দিলাম মাংসটা। আমি এখানে আলাদা কোনো পানি ইউজ করবো না, এই মাংস থেকে যেই পানি উঠবে সেটা দিয়ে আমি মাংসটা ভালো করে কষায় নিব। আজকে মাংসের মধ্যে আলু দিব না, শুধু কষায় রান্না করব। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিছি, আবার আরও কয়েকটা দিব পরে। মাংসটা একটু ঝাল ঝাল করে রান্না করবো তো এই জন্য খিচুড়ি দিয়ে খাইবো মেয়ে, এই জন্য মানে পরে আবার কিছু মরিচ ইউজ করব। এখানে দেখেন মাংস থেকে অনেক পরিমাণ পানি উঠছে, এই পানি দিয়ে আমি মাংসটাকে ভালো করে কষায় নিব।
এই পানিতে মাংসটা সিদ্ধ হবে এবং কষানো হবে। এখন একটু ঢাইকা দিতেছি। মাংসটা অনেকটাই কমে গেছে এবং অনেকেই কষানো হয়েছে, আরও ভালো করে কষানো হবে। তেলটা উপর দিকে উঠা যাবে। মশলাটা ভালো করে কষানো হলে পর মানে তাহলে মশলাটার কিন্তু গন্ধ থাকে না। একটু পরিমাণ মশলাটা বেশি পড়লেও কিন্তু গন্ধটা থাকে না। এখানে এক চুলায় মাংস দিছি, আর গ্যাস বাড়ার পরে একটু আবার খিচুড়ি রান্না করবো, এই জন্য খিচুড়িটা আবার বসাই দিছি চুলায়। এখানে আমি হাতে মাখায় খিচুড়িটা রান্না করছি। রান্না করতেছি যে মানে ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করবো। মসুরির ডাল দিছি, টমেটো দিছি, কাঁচামরিচ দিছি, তেজপাতা দিছি, পেঁয়াজ কাইটা দিছি, আর কিছু রসুনও কাইটা দিছি। রসুনটা কাইটা দিলে খিচুড়িটা অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে, এই জন্য রসুনগুলো কাইটা আমি দিছি। আবার দুইটা শুকনো মরিচও দিব এখানে। এই যে দেখেন খিচুড়িটা মানে হয়ে গেছে। এখানে আমি কিছু খিচুড়ি একটু বাটিতে বাইরে নিছি, আর এই যে কিছুটা এখানে রয়েছে। আর এখানে যে মাংসটাও কষানো শেষ, এখন আবার কিছু মরিচ দিয়ে দিছি উপর দিয়ে, একটু মানে সুন্দর একটা ঘ্রাণ বের হওয়ার জন্য। এভাবে মরিচটা দিলে হয় কি নামানোর আগে সুন্দর একটা ঘ্রাণ আসে। তো আমি একটু লাড়াচাড়া দিয়ে নিতেছি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, বেল আইকনটা টিপ দিতে ভুলেন না, লাইক করেন, কমেন্ট করেন এবং বেশি বেশি শেয়ার করে দিন যে যেখান থেকে দেখতেছেন। এখন মাংসটা আমি একটু ভালো করে লাড়াচাড়া দিয়ে নিতেছি। মাংসটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমরা খাওয়া দাওয়া করে যে আবার সন্ধ্যার পরে জাহিনাদের বাসায় আসছি। আইসা দেখি জাহিনার আম্মু পোলাও রান্না করছে, আর এখানে সালাদ করছে, গরুর মাংস আলু দিয়ে রান্না করছে। তো দুপুরে আজকে মানে কপালটা অনেক ভালো, দুপুরে খিচুড়ি খাইলাম, রাত্রে আবার পোলাও খাইতেছি। আগে জানতাম জাহিনার আম্মু মানে পোলাও রান্না করবে, তা আমাদেরও বলছিল, সেজন্য আসা হয়েছিল। এখানে যে সবাই একসাথে খাওয়ার জন্য বসছি। আল্লাহ হাফেজ।